অ্যাকচুয়ালি আমার ওয়েবসাইটটা ঠিক আগে যেরকম ছিল সেরকম কিন্তু আপাতত নাই। কীরকম ছিল আমার ওয়েবসাইটটা যদি আমি আর একটু দেখাই আপনাদেরকে, তাহলে আচ্ছা ওইটা আমি দেখাইলাম না। আমার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটা অনেকটা স্টাইলে ছিল, সেটা এখন আমি ডাউনলোড করে রাখছিলাম। সে ডাউনলোডটা ফাইলটাকে আমি এখন আনজিপ করে কিভাবে সুন্দর করে এটাকে মূল ওয়েবসাইটে রূপান্তর করতে হয় সেটা আমরা দেখব, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের মানে আমার এই ওয়েবসাইটের ডাটাবেস, আর এটা হচ্ছে ওয়েবসাইটের সে জিপ ফাইলগুলো। এটাকে আপাতত আনজিপ করি একটু দেখার জন্য আর কি, যেন একটু সহজে বুঝতে পারি অ্যাকচুয়ালি আনজিপ করলে কীরকম হয়। তো এইটা হচ্ছে অবস্থা। এখন এই জিনিসটাকে আমি আপলোড দিব সি প্যানেল থেকে। তো সি প্যানেলে গেলে হোস্টিংগারে অলরেডি আপনারা জানেন হোস্টিংগারে কিভাবে আমরা ডাউনলোড দিছি বা ওয়ার্ডপ্রেস ইনস্টল দিছি। ঠিক এরকম আসার পরে এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে ফাইল। এই যে ফাইলস, এই ফাইলসে যদি যাই আমরা দেখব যে কি আছে এখানে, ফাইল ম্যানেজার। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে actually access file of live, access premium web hosting, no all, but আমরা চাচ্ছি শুধুমাত্র এইটার, শুধুমাত্র এইটার, কিন্তু সবার না, আমরা এইটার চাচ্ছি। এর জন্য এটাতে ক্লিক করলে রিডিরেক্ট হয়ে আমাদেরকে নিয়ে যাবে শুধুমাত্র আমাদের মাসুদ ডট লাইভ এই ডোমেনের সি প্যানেলে, এই যে নিয়ে যাচ্ছে রিডিরেক্ট করে। হোস্টিংয়ের একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম তো, এর জন্য সুন্দর লাগে আর কি, অ্যাকচুয়ালি জিনিসগুলোকে খুব বেশি একটা ভালো লাগে। এই যে এরকম হাবিজাবি অনেক সময় দেখায়, সমস্যা নাই, খুবই ভালো একজন এগুলো বিষয়। এখন পাবলিক এইচটিএমএল এর ভিতরে আমরা রাখবো সব ফাইল, এর জন্য এটার ভিতরে যাব, যাওয়ার পর ঠিক এরকম আছে ওয়ার্ডপ্রেস, হ্যাঁ ঠিক এরকম ওয়ার্ডপ্রেস এটা আছে। তো এরকম থাকার ফলে আমাদের ভয়ের কোনো কারণ নাই, যা আছে তাই রাখবো। আমরা এখানে আপাতত যেই কাজটা করব সেই কাজটা হচ্ছে আমাদের এই যে ওয়ার্ডপ্রেস না, এই যে ফাইলগুলো দেখতে পাচ্ছি, এই মূল ফাইলগুলো এখানে আপলোড দিয়ে দিব। এর জন্য আমাদের কি দরকার, এটা আপাতত আমাদের লাগবে না, ডিলিট করে দিই। এই ফাইলটাকে আমরা এখানে আপলোড দিব, ঠিক আছে। এর আগে আমাদের কি করা উচিত একটু মনে রাখতে হবে, এইটার ডাটাবেস কি বলে, মূলটার ডাটাবেস আমাদের এখানে ইনক্লুড করে দিতে হবে। কীরকম, আমরা কিন্তু এটা হচ্ছে আমাদের আগের ওয়ার্ডপ্রেস এবং তার ডাটাবেস, ঠিক আছে। আর এখন যেটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি এই যেখানে, এটা হচ্ছে একটা নতুন ওয়ার্ডপ্রেসের ডাটাবেস এবং নতুন সব কিছু। কীরকম, আমরা যদি আবারও একটু ইয়াতে যাই, এই যে কোথায় যাব, ওভারভিউতে যাই। ওভারভিউতে গেলে যাব, বা এই যে ওয়ার্ড পেজে গেলাম, ওয়ার্ড পেজের ওভারভিউতে যদি যাই দেখবো যে এই যে একটা ডাটাবেজ আছে, ঠিক আছে? এই যে ডাটাবেস, এটা কিন্তু নতুন ডাটাবেস। তো আমি এই ডাটাবেসটা এই ডাটাবেসটা এটার সাথে অ্যাড করায় দিব, এইটি হচ্ছে আমার মূল কাজ। হ্যাঁ, তো এখন আমার প্রথমে কি করতে হবে, প্রথমে আমার এই যে ফাইলগুলো, এই ফাইলগুলোকে সবার প্রথমে ডিলিট করে দিতে হবে। কন্ট্রোল এ দিয়ে সবগুলো ফাইলকে আমি ডিলিট করে দিব, ডিলিট, ঠিক আছে? এখন যদি আমি যাই গিয়ে দেখবো কিচ্ছু নাই, সব ভেঙে গেছে, সমস্যা নাই। এখন আমি এই পাবলিক আন্ডার পাবলিক এইচটিএমএল এর ভিতরে এই ফোল্ডারটাকে আপলোড দিয়ে দিব। এই ফোল্ডারটাকে এখন আপলোড দিতে হলে এই যে এখানে যাব, আপলোড, আপলোড থেকে ফোল্ডার, এই ফোল্ডারটাকে আমি জাস্ট ধইরা এটার উপর ছাড়বো। এই যে একটু সময় লাগবে আপলোডটা হতে আর কি। দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু এটা আপলোড হয়ে গেছে, ঠিক আছে? এখন এটাকে আমি এই যে এক্সট্রাক্ট করব, এক্সট্রাক্ট করব। এক্সট্রাক্ট করলে এখানে একটা রুট ফাইলের কথা বলতেছে, আমরা একটা রুট ফাইল দিলাম টু, এই স্বাভাবিক যে কোনো একটা নাম দিয়ে, অথবা দিলাম মেন রুট, মেন রুট দিলাম, যে কোনো একটা ফোল্ডারের নাম দিয়ে জাস্ট এক্সট্রাক্ট করলাম। তাহলে হবে কি, এইটার ভিতরে একটা ফাইল হবে, এই যে এক্সট্রাক্ট হচ্ছে, এখানে একটা মেন রুট নামে একটা ফোল্ডার হবে, সে ফোল্ডারের ভিতরে সব থাকবে। এই যে এটার ভিতরে গিয়ে দেখ সব আছে, তাই না? এখন এই যে ফাইলগুলা আমরা একটু যদি আবার যাই, আমরা এই যে পাবলিকের ভিতরে গেলাম, আমার মূল ফাইলগুলো থাকতে হবে পাবলিকের ভিতরে, কিন্তু পাবলিকের ভিতরে আর একটা ফোল্ডার আছে, এই জন্য এটার ভিতরে গিয়ে সবগুলো ফোল্ডারকে আমি কপি করে আমি মুভ করবো। এই যে মুভ, মুভে গেলে আমার এখানে আসবে আন্ডার, এই যে এটা, এটাতে যাব, ডান হয়ে গেল। এখন যদি আমি কোথায় যাব, পাবলিকে যাব, গিয়ে দেখবো সব এখানে চলে আসছে। এখন যদি একটু রিলোড দেই দেখি, ওয়াও চলে আসছে না? কিন্তু কিন্তু সমস্যাগুলো হচ্ছে কোথায়, ডাটাবেসটা কিন্তু ঠিকঠাক মতো নাই আমাদের, ঠিক আছে? আমাদের ডাটাবেসটা ঠিকঠাক মতো নাই বিধায় আমাদের এখানে এরকম মানে ছয় নয় দেখাচ্ছে, ঠিক আছে? এর জন্য আমাদের ডাটাবেসটাকে একটু সুন্দর করে দিতে হবে। তো কিভাবে সুন্দর করে দিব, আমরা এই যে ডাটাবেস, এই ডাটাবেসে আসব। তো এটার জন্য আসতে হলে আমরা এই যে ডাটাবেসে আসবো, আসার পরে ডাটাবেস ম্যানেজ, ম্যানেজে যাই, গিয়ে দেখি ঠিক এরকম আছে, ঠিক আছে? এই যে ইন্টার পিএইচপি মাই ডাটাবেস, এটাতে যাই, যাওয়ার পরে এখানে গেলাম। এখন এই যে এটার একটা ডাটাবেজ আছে, এটার মধ্যে যে একটা ডাটাবেজের তথ্য আছে, এই ডাটাবেজের সাথে ওইটার কিন্তু মিল নাই। কেন মিল নাই? এখন আমরা যেটা ইনস্টল দিছি এটা তো হচ্ছে এইটার ডাটাবেস, এইটা এটা, তো আমরা তো এটা দিব, ঠিক না? কেমনে আমরা যদি একটু খেয়াল করি, এখানে আসলে আমরা দেখব আমরা এই যে আমাদের ডাটাবেজে পিএইচপি মাই অ্যাডমিনের ডাটাবেজে অপশনসে যদি যাই, গিয়ে দেখবো এখানে এই যে লাইভ আছে, ঠিক আছে, বাট ডাটাবেজের যে তথ্যগুলো সেই তথ্যগুলো এখানে নাই। যদি একটু আমরা ইউজারে যাই, এই যে ইউজার পাস নিকনেম এইটা সেটা, ঠিক আছে। আচ্ছা, ইউজার পাস নিকনেম এগুলো আগেরটা রয়েছে, কিন্তু এখন যদি আমরা নতুনটার দিকে খেয়াল করি, এই যে আমরা নতুনটার দিকে যদি যাই, এটা থাকে কোথায়, কনফিগ না লগ ইনে? অবশ্যই কিন্তু ওয়ার্ডপ্রেসের লগ ইনে থাকে। আমরা যদি একটু লগ ইনেরটা এডিটে যাই, দেখো গিয়ে দেখি কি অবস্থা। হুম এখানে আসলে আমরা দেখব যে আমাদের লগ ইনের যে তথ্যগুলো আছে সে তথ্যগুলো কিন্তু ঠিক নাই, একটু ভিন্ন। নিচে যদি গিয়ে একটু চেক দেই, ডাটাবেসটা কোথায়, সরি আমরা কনফিগে আসলাম। এখন একটু কনফিগে যদি দেখি, এই যে একটু এটাকে ইয়া করলাম, দেখেন তো কনফিগে কি আছে, ডাটাবেজের নাম হচ্ছে এটা, পাসওয়ার্ড এটা, ইউজার এটা, রাইট। এখন আমার নতুন একটা ডাটাবেস তৈরি করে ফেলতে হবে। এজন্য এই যে এরকম এখানে একটা ডাটাবেস আছে, আমরা এই ডাটাবেসটা ওইটার সাথে না করে আমরা নতুন একটা ডাটাবেস নিতে পারি, অথবা এই যে ডাটাবেসটা, এই ডাটাবেসটাকে আমরা একটু চেঞ্জ করে ফেলতে পারি, ঠিক আছে। আচ্ছা, এর জন্য আমাদের একটা নতুন ডাটাবেস নিতে হতে পারে। তো এই জন্য আমরা এখানে একটা ডাটাবেস ক্রিয়েট করব, এখানে একটা ডাটাবেস ক্রিয়েট করব, অথবা আমরা নাও করতে পারি। কেন, আমাদের ডাটাবেসের পাসওয়ার্ডটা কিন্তু এখানে নাই, সো আমরা কিন্তু পাসওয়ার্ডটা এই যে চেঞ্জ পাসওয়ার্ডটা দিতে পারি। এখন আমরা নতুন তৈরি না করে এক্সিস্টিং যে ডাটাবেসটা আছে এটার ভিতরে রাখতে পারি এই ফাইলগুলাকে। এখন এটাকে যদি আমরা রাখতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এই যে এই ডাটাবেসটা পুরাটাকে আমাদের ডিলিট করে দিতে হবে। ডিলেট, এই যে ড্রপ, এই যে ডিলেট আন্ডারস্কোর। এখন যদি আমরা যাই গিয়ে দেখবো হিবিজিবি, কারণ কি ডাটাবেসের সাথে এটা সম্পর্ক নাই, ঠিক আছে। এখন আমরা কি করব, এই যে আমাদের ডাটাবেস, এখন কিন্তু ডাটাবেসের ডাটা ক্লিন করছি, বাট ডাটাবেসের নাম কিন্তু ক্লিন করি না, যে স্টোরের ডাটাগুলো ছিল এগুলো ক্লিন করছি। এখন এই ডাটাগুলোকে আমরা এখানে আপলোড দেবো। এর জন্য আমাদের যে ইম্পোর্টে যাব, ইম্পোর্ট থেকে ফাইল এক্সিস্টিং যাব। এটা না করে আমরা এই যে ফাইলটাকে এটার উপরে ছেড়ে দিই। একটু সময় নেবে, যেহেতু প্রায় অনেক এমবি, মোটামুটি আশি এমবির মতো, তো একটু সময় নেবে। এটা হোক, এটা হয়ে গেলে মোটামুটি আমাদের কাজ প্রায় অর্ধেক হয়ে যাবে।
ওকে, আমরা দেখতে পাচ্ছি ডাটাবেস সাকসেসফুলি রিলোড হয়েছে। এখন যদি একটু রিলোড দিই, এখান থেকে অনেক ডাটা আসছে। হ্যাঁ, আচ্ছা, তো দেখি এই যে অনেকগুলো ডাটা আসছে, কিন্তু দুর্ভাগ্যবশত ডাটাবেজের কোনো কিছুর সাথে মিল নাই। এই যে এখানকার যে ডাটাবেসগুলা, আমরা যদি একটু এই যে অপশনসে যাই অথবা ইউজার্সে যাই, এই যে আমি মাসুদ ডট কম আছে, কি আছে? আমি Masud dot com. But actually আমাদের তো এইটা না, আমাদের চেঞ্জ করতে হবে। এটাতে গিয়ে সাইটের ইউআরএল চেঞ্জ করে দিতে হবে মাসুদ ডট লাইভ, ঠিক আছে, ডট লাইভ দিলাম। এই যে এতটুকু সাইট ইউআরএল গো টু, ঠিক আছে, শেষ করলাম। পরেরটাতে যাই, টু হোম, এই যে আপাতত এখানে আর কিছু নাই, এই যে এখানে যা আছে তাই, এগুলা নিয়ে বাড়াবাড়ি দরকার নাই। আমরা ইউজার্সে যদি যাই, ইউজার্সে গিয়ে দেখবো আমরা এই যে আমাদের ইউজারের নাম ছোট করে, নিকনেম, এগুলো হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে। আচ্ছা, এই যে ইউজার এবং নিকনেমের যে পাসওয়ার্ড, এই জিনিসটা কিন্তু আমরা একটু পরে চেঞ্জ করব, আপাতত এখন না। এই যে আমাদের এই সাইট ইউআরএলটাকে চেঞ্জ করে দিতে হবে, এজন্য এই যে এটা দিব, দেওয়ার পরে আমরা পাসওয়ার্ড আমাদের যেটা থাকার কথা ছিল ওইটা নাই, আপাতত আমরা এখন লগ ইন রাখি। এখন এইটা এইখানে থাকুক এটা। এখন আমরা তো আপলোড দিলাম, তাই না? তো আপলোড দিলেই কি হবে, আপলোড দিলেই কি আমাদের এই যে মূল ফাইল, এই মূল ফাইলের সাথে এটার নামটাকে সেট করে দিতে হবে। কীরকম? এখানে ডাটাবেজের নাম কি, ডাটাবেজের পাসওয়ার্ড কি আমরা জানি না, এই জন্য আমাদের এখানে এসে এই যে একটু যদি রিপেয়ার দেই, এই যে রিপেয়ার দিলাম। এখন যদি একটু রিপেয়ার দেই কি হয় দেখি, রিপেয়ার দিলাম, কিছু হইল না, সমস্যা নাই। আমরা এখন এইটাতে নামটা দিয়ে দিব, কোনগুলা? এই যে নতুনগুলা। এখন এটার ভিতরে গিয়ে দেখি, এটার ভিতরে গিয়ে দেখি আমরা ঠিকঠাক আছে। এই যে ডাটাবেজের নাম, ডাটাবেজের ইউজার, কিন্তু পাসওয়ার্ডটা জানে না। এখানে আমরা ডাটাবেজের নাম দিলাম, নামটা কোনটা? ডাটাবেস, মাইএসকিউএল ডাটাবেস, এই যে ডাটাবেজের নাম দিলাম। ইউজারটা কি, আমরা ইউজারটা নিয়ে আসি, এই যে ইউজার, রাইট, কোথায় গেল? এই যে ইউজার, কিন্তু পাসওয়ার্ডটা আমাদের নাই। সো পাসওয়ার্ডটা আমরা নিব। এখন কিভাবে নিব? এই যে এখানে এসে আমরা এই যে চেঞ্জ পাসওয়ার্ডে দিব, দেওয়ার পরে এখানে নিউ একটা পাসওয়ার্ড দিব। নিউ যে কোনো একটা পাসওয়ার্ড আমরা দিতে পারি, এখানে এদের মতো করেই দেই, এখানে নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দেই, এটার মতো করে দেই, এই পাসওয়ার্ডটা দিই, সমস্যা নাই, এটাই দিচ্ছি। দেন আপডেট দিচ্ছি। Must be different than database, O user name এবং ডাটাবেস থেকে ভিন্ন হইতে হবে এটা বলছে। তো আমাকে যদি আমি একটু চেঞ্জ করি তাহলে এইটা হবে ডাটাবেস না, আমি এইটা দিই, এইটা দিলাম। হ্যাঁ, এতটুকু দিয়ে কপি মারলাম, আপডেট দিলাম, দেখি তো হয় কি না, হয়ে গেছে। এখন আমি এই যে পাসওয়ার্ড, এটা কিন্তু ফুল স্টপের ভিতরে যে অংশটা, এটা কিন্তু পুরোটা পাসওয়ার্ড মনে রাখতে হবে, ঠিক আছে? এই যে এই যে এতটুকু কিন্তু পুরোটাই পাসওয়ার্ড। এখন অনেকে ভাবতে পারে না এতটুকু পাসওয়ার্ড না, এই যে এখান থেকে এতটুকু পাসওয়ার্ড, সো এখান থেকে এতটুকু হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে? দিলাম নতুন। এখন দেওয়ার পর আমি আপডেট দেই, আপডেট দেওয়ার পর আমার মনে হচ্ছে না খুব আহামরি কোনো ঝামেলা হবে। এখন যদি একটু রিলোড দেই তাহলে দেখি আমার কি দাঁড়ায়। অ্যাকচুয়ালি যেহেতু পাসওয়ার্ড ভুলে গেছি, আমি ইমেইলে পাসওয়ার্ডটা আবার পাঠাইছি। ওকে, এখন আমি ইমেল থেকে ভেরিফাই করে নেব। এই যে এই যেখানে আমি গিয়ে ইউজার নেম ঠিক আছে, পাসওয়ার্ডটা আমি আবার দিয়ে দিব। তো দেখি আমার পাসওয়ার্ডটা কি দাঁড়ায়। পাসওয়ার্ডটা দিয়ে সেভ করলাম। এবার লগ ইনে যাই, সেম এবার থাকবে এইটা AMI MASUD, এবং এখানে নতুন পাসওয়ার্ডটা দিব, রিমেম্বার দিব, ডান। এখানে কি আছে বলছে এই যে please verify administration email correct, correct এত update, this email is correct. Okay, update দিলাম, সব কিছুই ঠিকঠাক আছে, ঝামেলা নাই। সে বলতে চাচ্ছে এই ইমেলটা যে দিলা, এই ইমেলটা কি আদৌ কারেক্ট আছে কিনা। এই যে দেখো এখন কিন্তু এখানে এক্সট্রা চলে আসছে, এতদিন কিন্তু এক্সট্রা ছিল না। এখন যদি একটু দেই, এই যে দেখছো সেম আগের পদ্ধতিতে আমার ওয়েবসাইটটা এখানে চলে আসছে। হয়তো কিছু মানে ডিজাইন টিজাইন এদিক সেদিক হয়েছে, কিন্তু খুব আহামরি যে হয়েছে তা কিন্তু না। এই যে সব লিঙ্ক আগের মতোই কাজ করতেছে। এই যে পোর্টফোলিও, আশা করছি খুব বেশি খারাপ হয় নাই, তবুও আমাদের একটু সময় লাগবে এটা পুরোটা আপডেট হইতে, কারণ এটা একটা ওয়েবসাইট, এটা আপডেট হওয়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। আমরা একটু দেখব, দেখলে অ্যাকচুয়ালি বুঝে দেবো, পরে আমরা হয়তো এডিট করবো আর কি। এখানে টুকটাক অনেক কিছু আছে আমরা দেখতে পাচ্ছি আর কি। তো এই হচ্ছে অবস্থা আমাদের ওয়েবসাইটের। এই ওয়েবসাইটটা একেবারে প্রথমে হয়তো ছিল, এই জন্য এই ডিজাইনটা এরকম। আমরা অ্যাকচুয়ালি এই ডিজাইনটা চাইছি কি চাই নাই সেটা একটু পরে দেখবো আর কি। যাই হোক, আপাতত এতটুকু ঠিক আছে। তো এই পেজটা আমরা পরবর্তীতে অন্য ধাপে দেখব। Thank you so much.